স্কুল আঙ্গিনা থেকে উড়ে গেছে ছোট প্রাণ পাখিরা। ছুটির ঘণ্টা বাজার আগেই যারা অনন্ত ছুটি নিয়ে ফেলেছে চিরতরে। সবুজ ঘাসের প্রান্তর থেকে হঠাৎ ঝরে গেছে ফুলকলিরা। এই শূন্যতা কি আর কখনো আর কোনো ফুলে পূরণ হবে? মাইলস্টোন স্কুলের ক্যাম্পাস জুড়ে বিষাদের ছায়া। প্রতিটা দেয়ালে, প্রতিটা বেঞ্চে, প্রতিটা করিডোরে যেন গেঁথে আছে হারানোর ব্যথা। এই মন খারাপের দৃশ্য যেন এক একটি মাইল ফলক হয়ে রয়ে যাবে ইতিহাসে। কত বছরের কত চেনা মুখ আজ হারিয়ে গেছে। বন্ধুকে আর বলা হবে না কেমন আছিস রে। এতটুকু বয়সে এত বড় শূন্যতা, এত বড় বিদায়ের অঙ্ক, এটা বোঝা কি সম্ভব ছোট্ট বুকের? একজন কিশোর বলছিল, ভাইয়া ভাইয়া বলো তো আমাদের, মজা করত, গল্প করত, আজ তারা লাশ হয়ে ফিরে এসেছে। কণ্ঠে জড়ানো কান্না, চোখে ঝরছে কষ্ট। দেয়াল জুড়ে মিশে থাকা শিশুদের নিঃসংকোচ হাসিগুলো আবার কবে ফিরবে এই আঙ্গিনায়? কবে আবার কাগজের পাখা হাতে ছোট্ট সোনামণিরা ছুটে আসবে প্রভাতের আলোয়? এই প্রতীক্ষার সূচনা হলো সেদিন থেকেই। একজন ব্যথাহত মা রাবেয়া বেগম, তার তৃতীয় শ্রেণীর মেয়ে রাইসামণি এখনও ফেরেনি। স্কুলে নেই, হাসপাতালে নেই, মর্গেও নেই, খোঁজ মেলে না। ছেঁড়া ধনের কান্না থামাতে পারে না কেউ। তিনি হাজারি করে বলেছিলেন, আমি মা, দুনিয়াতে এমন কিছু নাই যা সন্তানের জন্যে করতে পারবো না। আমারে ঢুকতে দাও, আমি আমার বাচ্চারে নিজ হাতে বাহির কইরা আনুম। দিনটি শুরু হয়েছিল প্রভুর নামে, কিন্তু দুপুর গড়ানোর আগেই সব থেমে গেল। যে শিশুরা কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসে গড়ছিল ভবিষ্যৎ, তারা হারিয়ে গেল আগুন আর ধোঁয়ার আঘাতে। ক্লাসে বসেছিল অষ্টম শ্রেণীর কাউসার আহমেদ আলিফ। দুর্ঘটনার পরদিন বেঁচে ফেরার গল্প বলতে বলতে চোখে জল গড়িয়ে পড়ছিল। ওরা চিৎকার করতেছিল, শার্টে আগুন ছিল, আমরা নিজে শার্ট খুলে ওদের আগুন নিভাইছি, গিরিল ভেঙে বের হইছি। সেই ভবনের উপরই প্রশিক্ষণ বিমানটি আছড়ে পড়ে। আর আজও একই রুট ধরে ছুটে চলে বিমান। প্রতিবারই তার শব্দে কেঁপে ওঠে ক্লাসরুমের ভিতরে থাকা কোমল হৃদয়গুলো। একদিন হয়তো এই ক্যাম্পাস আবার কর্মমুখর হবে, ক্লাস চলবে, প্রশ্ন হবে, উত্তর হবে, কিন্তু ফিরবে না তারা যারা ২১ জুলাই হারিয়ে গেল। একটি জাতিকে কাঁদিয়ে রেখে গেল এক প্রশ্ন, আকাশযানের রুট বদলাবে নাকি ঠিকানা বদলাবে এই স্কুলের? আর কত প্রাণ গেলে আমরা জাগব?